দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতর একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনার বাজেট অল্প থাকলে আজ এই বাড়ির টোটাল ভিডিওটি দেখতে পারেন, কিভাবে গ্রামের ভিতর অল্প বাজেটের মধ্যে দুইতলা ফাউন্ডেশন করে একতলা ভবন নির্মাণ কাজ করা হয়। দর্শক, এখানে যে বাড়িটার ডিজাইনটা আপনারা দেখতে চলেছেন, বাড়িটার টোটাল ছাদ পাবেন সাতশো চল্লিশ স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম, একটি সিঁড়ি রুম, একটি কিচেন, একটি টয়লেট, একটি ডাইনিং। আপনি যদি এই বাড়িটা করতে চান, দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে বত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে বিশ ফিট। খুবই অল্প জায়গাতে বারোটি প্লার দিয়ে কলম বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে এবং ভীমটা দেওয়া হয়েছে বাড়িটার ফ্লোর লেভেলে। এবং এই বাড়ির টোটাল ফাউন্ডেশন কাজ করা হয়েছে ষোলো মিলি রড ও বারো মিলি রডের উপর। দর্শক, ফাউন্ডেশন থেকে এই বাড়িটার ছাদ দেওয়া ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে ষোলোশো কেজি। এবং এই বাড়িটার ছাদ না দিয়ে টোটাল গাঁথনি করে লিন্টন দিয়ে তারপরে ছাদের কাজ কমপ্লিট করা হবে। কী জন্য কলম বাড়ির এই নিয়মে কাজ করা হয়? এই নিয়মে কাজ করলে বাড়িটার টোটাল কাজগুলো মজবুত হয় এবং খরচটাও কম হয়। বিশেষ করে রাজমিস্ত্রির গাঁথনি কাজে অতি দ্রুত গাঁথনির কাজ কমপ্লিট করা হয়। তো এই বাড়িটার <clears throat> যে কলামগুলো উঠানো হয়েছে তার সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। দুইতলা ফাউন্ডেশনের জন্য অবশ্যই কলমের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি রাখবেন। এবং এখানে বিল্ডিংয়ের যে গাঁথনির কাজগুলো করা হচ্ছে, এই ইট সম্পূর্ণ হাওয়া ভাটার ইট। প্রতি গাড়ি ইটের মূল্য মাত্র তেইশ হাজার টাকা। আপনারা চাইলে এই ইট দিয়ে গাঁথনি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের টোটাল কাজগুলো অনেক সুন্দর দেখাবে। আপনারা চাইলে এই বিল্ডিংয়ের এমন গাঁথনি করে প্লাস্টার না করেও কালার করে দিলে ডিজাইনটা অনেক সুন্দর দেখাবে। তো এটা হলো বাড়িটার মেন গেট। মেন গেটের সাইজ আছে সাত ফিট। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে ঢুকলেই প্রথমে স্টার রুম দেখতে পাবেন, তারপরে দেখতে পাবেন অসংখ্য বড়সড় একটি মাস্টার বেডরুম। রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। রুমের ভিতরে পাবেন একটি জানালা। তো খেয়াল করে দেখে নিন, মেন গেটের সামনে একটি ইটের প্লার দেওয়া হয়েছে। সঠিক নিয়মে অল্প বাজেটে দুইতলা ফাউন্ডেশন করে এভাবেই কলম বাড়ির কাজগুলো করলে আপনারা স্বল্প ক্ষয়ে খরচে অল্প ব্যয়ে সুন্দর মানের একতলা ভবন নির্মাণ করতে পারবেন। তো এটা হলো ডাইনিং। ডাইনিংয়ের ভিতর দিয়ে পিছন সাইডে যে দুইটা রুম আছে তার ভিতরে প্রবেশ করতে হবে। তো এই রুমের সাইজগুলো রাখা হয়েছে দশ ফিট বাই বারো ফিট করে। একটি রুম বড় পাবেন এবং বাকি দুইটা রুম পাবেন একটু ছোট।
দর্শক, এই বাড়ির ছাদ দেওয়া পর্যন্ত টোটাল বাজেটের প্রয়োজন পড়বে দশ লক্ষ টাকা। গাঁথনির জন্য এই ইটের প্রয়োজন পড়বে নয় হাজার এবং এই বাড়িটার টোটাল ছাদ ঢালাই পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়বে একশো আশি ব্যাগ এবং এই বাড়িটার টোটাল ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত মিস্ত্রি খরচ এক লক্ষ ষাট হাজার টাকা। তো গ্রামের ভিতর তিন বেডরুমের সাতশো চল্লিশ স্কোয়ার ফিট ছাদের একতলা ভবনের ছাদ ঢালাই পর্যন্ত খরচ কত তার একটি এস্টিমেট আপনাদেরকে দেওয়া হয়েছে। এই বাড়ির ব্যাচগুলো কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে এবং ব্যাচের জালি করা হয়েছে বারো মিলি রডের এবং প্রত্যেকটা কলমে ষোলো মিলি রড ইউজ করলে ছাদের নিচে পর্যন্ত টোটাল কলম ওঠানোর জন্য রডের প্রয়োজন পড়ে চৌষট্টি কেজি। দর্শক, পুরো বিষয়টি আপনাদের সুন্দরভাবে বোঝানো হলো এবং কলম বাড়ির যে টোটাল গাঁথনিগুলো করা হয়েছে আপনারা খেয়াল করে দেখবেন, গ্রামের ভিতর অল্প বাজেটে একতলা ভবন নির্মাণ করলে অবশ্যই এভাবেই টোটাল কাজগুলো করবেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের টোটাল কাজটি অনেক মজবুত হবে।